Hey what's up guys, আমরা আজকে দুই বন্ধু মিলে বাসা থেকে বাইরে পড়লাম মেলা দেখার জন্য। আমাদের বাসার কাছেই বিন্যাকুড়ি কলেজ মাঠে মেলা শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যে বেশ কয়েকদিন হয়ে গেছে। তাই আমরা দুই বন্ধু মিলে ভাবলাম যে চল বন্ধু মেলা মেলা থেকে ঘুরে আসি। তাই আমরা দুই বন্ধু মিলে বাসা থেকে বাইরে হয়ে পড়লাম মেলা মেলাতে কী কী দেখলাম চলুন এই ভিডিওতে সব দেখিয়ে দিই। মেলাতে কী কী আছে সব আপনারা দেখতে পারবেন এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব ভালো।